অভিনেত্রী তানজিন তিশার পোস্ট ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া। গভীর রাতে তানজিন তিশার রহস্যময় পোস্ট, মুহূর্তের মধ্যে আবার তিনি পোস্টটি ডিলিট করে দেন। তানজিন তিশার ফেসবুক পেজ ঘাটাঘাটি করে দেখা গেছে যে তানজিন তিশা দেশের বাইরে অর্থাৎ মালয়েশিয়ার কুয়ালালামপুর আছেন। সেখানে তিনি একাকিত্ব ভোগ করছেন বা কাউকে তিনি স্মরণ করছেন, আর তখনই সেই মনের খাতায় লিখে রাখা স্মৃতির পাতায় ভেসে ওঠা তার সাথে বেইমানি করা মানুষটার কথাই হয়তো স্মরণ করেছেন, যার ফলেই গভীর রাতে তিনি একটি পোস্ট করেছিলেন এবং মুহূর্তের মধ্যে সেই পোস্টটি আবার ডিলিটও করে দেন। একজন অপরাধীর গল্প বলতে চেয়েছিলেন তানজিন তিশা। তিনি সেই পোস্টে লিখেছিলেন, আমি যদি চাই আমার অঙ্গনের একজন ক্রিমিনালের গল্প শেয়ার করতে পারি। শুধু তাই নয়, আমার সেই সাহস যেমন আছে তেমনি আমার কাছে যাবতীয় প্রমাণও আছে। মনে রাখবে, আমি তোমাকে সবার কাছ থেকে বাঁচিয়ে দিয়েছি, তোমার খারাপ কাজ কাউকে জানতে দেইনি। একজন জনপ্রিয় অভিনেতা হওয়ার আগে সবচেয়ে জনপ্রিয় যে বিষয় তা হচ্ছে একজন ভালো মানুষ হওয়া এবং বিশ্বস্ত মানুষ হওয়া। অনেকেই ধারণা করছেন এই অভিনেত্রী বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হলো মুশফিক আর রহমান। তাছাড়া ওনার সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছে, অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন, এমন নিউজও ছড়িয়ে পড়েছিল। তাছাড়াও সম্প্রতি তানজিন তিশার এই পোস্টে ভক্তরা ইঙ্গিত করছেন যে অভিনেতা মুশফিকা রহমানকে বলছেন। তবে সেই পোস্টটি করার প্রায় সাত মিনিট পরেই সেই পোস্টটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ভক্তদের নানা মন্তব্য। তাছাড়াও গেল ঈদে তানজিন তিশা একটি পোস্ট করেছিল,
আমি সারা জীবন করে করে মরবো।
আমার সাথে যা ঘটেছে এমনটা যদি তোমার সাথে হয় তাহলে কি মেনে নিতে পারবে, সহ্য করতে পারবে? তানজিন তিশার জীবনে কি এমন ঘটেছে যার ফলে তিনি রহস্যময় পোস্ট এবং প্রায় সময় আবেগী কথা বলে থাকেন? যদি কোনো পোস্টে তিনি এখন পর্যন্ত কোনো অপরাধীর নাম উল্লেখ করেননি। তবে তানজিন তিশা আমরা শুনেছি যে গায়ক হাবিব ওয়াহিদ ওনার সঙ্গেও প্রেম করেছিলেন। তাছাড়াও পরীমনির স্বামী শরীফুল রাজ, তানজিন তিশা, নাফিজা তুষি তাদের সঙ্গেও তার একটি স্ক্যান্ডাল ভিডিও ভাইরাল হয়েছিল। তাছাড়াও এভাবে তানজিন তিশা প্রায় সময় খবরের শিরোনামে থাকেন বিভিন্ন ব্যক্তিগত সমালোচনায়, আবার কখনো কখনো দুর্দান্ত পারফরমেন্সের জন্য। তানজিন তিশাকে এভাবেই কোটি কোটি ভক্তরা ভালোবেসে যাবে। তাই এই অভিনেত্রী ফেসবুকে সরব থাকায় ভক্তরা লুপে নেন ওনার প্রতি মুহূর্তের পোস্ট, ভিডিও, কথা, নাটক। তাই এই অভিনেত্রী পোস্টটা করে কেন ডিলিট করে দিয়েছিলেন তা নিয়েও নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে। অনেকেই ভাবছেন তানজিন তিশা হয়তো গোপনে কাউকে বিয়ে করেছেন বা কেউ প্রেমের নামে তার সঙ্গে ছলনা করেছেন।